অবশেষে এসে গেল সেই দিন যে দিনের জন্য সকল ক্রিকেট ভক্তরা অপেক্ষায় ছিল। আজ রবিবার সেই বহু প্রতীক্ষিত ভারত পাকিস্তান ম্যাচ। ভারত পাকিস্তান ম্যাচ মানে ক্রিকেট ভক্তদের মনে আবেগ। যেহেতু এই দু দেশের মধ্যে কোনো দ্বিপাক্ষিক সিরিজ খেলা হয় না, শুধুমাত্র বিভিন্ন টুর্নামেন্টেই দেখা যায়, তাই এই ম্যাচের জন্য অপেক্ষায় থাকে সকলেই। আজ রাত সন্ধ্যা সাতটা থেকে টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে শুরু হতে যাওয়া এই ম্যাচে ভারতীয় দলে কোন কোন প্লেয়ার খেলবেন আর ভারত পাকিস্তান এই ম্যাচে দুই দেশের লড়াইয়ের মধ্যে দুই দলের কোন কোন প্লেয়ারের মধ্যে লড়াইয়ের দিকে নজর থাকবে সকলের, আসুন জেনে নেওয়া যাক। আয়ারল্যান্ডের বিরুদ্ধে নিউ ইয়র্কের পিচে ভারতের খুব সহজেই জয় পেয়েছিল। যেহেতু আজ ওই একই পিচে ভারত পাকিস্তান ম্যাচটি খেলা হবে, তাই ক্যাপ্টেন রোহিত শর্মা চাইবেন ওই একই দলে চার পেসার নিয়ে মাঠে নামতে। তবে যে একটা পরিবর্তন হতে পারে তা হলো কুলদীপ যাদবের দলে আসা অক্ষর প্যাটেলের জায়গায়। যেহেতু কুলদীপ যাদবের পাকিস্তানের বিরুদ্ধে ভালো রেকর্ড আছে, তাই এই একটি পরিবর্তন ভারতীয় টিম চাইলে করতে পারে, অন্যথায় সেম টিম হতেই পারে। যেখানে ওপেনে থাকছেন ক্যাপ্টেন রোহিত শর্মা ও বিরাট কোহলি, তিন ও চার নম্বরে থাকছেন ঋষভ পান্ত ও সূর্যকুমার যাদব, পাঁচ ছয় সাতে থাকছেন হার্দিক পান্ডিয়া, শিবম দুবে ও রবীন্দ্র জাদেজা, আট নম্বরে অক্ষর প্যাটেল অথবা কুলদীপ যাদব, আর বাকি তিন পেসারের জায়গায় বুমরা, সিরাজ ও আর্শদীপ। টি টোয়েন্টি বিশ্বকাপে এর আগে ভারত ছয়বার এবং পাকিস্তান একবার জয় পেয়েছে। আর যেহেতু পাকিস্তান তাদের আগের ম্যাচে আমেরিকার কাছে হেরেছে, তাই সুপার এইটে যাওয়ার জন্য এই ম্যাচটি জেতা তাদের কাছে গুরুত্বপূর্ণ। কিন্তু এই ম্যাচে ভারত এগিয়ে থাকবে, কারণ যে মাঠে খেলা হবে সেখানে ভারত ইতিমধ্যে একটি ম্যাচ খেলে পিচ সম্বন্ধে ধারণা পেয়েছে, যা পাকিস্তানের ব্যাটসম্যানদের থাকবে না। তবে এই মাঠে টস জেতাটাও বড় ফ্যাক্টর হবে। টস জিতে চেস করতে পারলে জয় অনেকটাই সহজ হবে মনে হয়। তাই আবারও বেশ ভালো হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ দেখতে চলেছে ক্রিকেট বিশ্ব। আর এই ম্যাচে যেসব লড়াইগুলি হবে সেগুলি হলো, টি টোয়েন্টি ক্রিকেটে এখনও পর্যন্ত বিরাট কোহলিকে আউট করতে পারেননি মোহাম্মদ আমির। তবে আমিরের বিরুদ্ধে খেলা ষাট বলে বিরাট করেছেন মাত্র ছাপ্পান্ন রান, মেরেছেন সাতটি চার। আমিরকে কখনও ছক্কা মারতে পারেননি বিরাট কোহলি। রবিবার তাই বাঁহাতি অভিজ্ঞ পাকিস্তান পেসারের আমিরের সঙ্গে বিরাটের লড়াই নিয়ে আগ্রহ থাকবে সকলের। বাঁহাতি পেসারদের বিরুদ্ধে দুর্বলতা রয়েছে ভারত অধিনায়ক রোহিত শর্মার। আর উল্টো দিকের বোলারটির নাম যদি হয় শাহিন শাহ আফ্রিদি, তাহলে লড়াইটা বেশ চরমই হবে। ভারতের অন্যতম পেসার হচ্ছে জসপ্রীত বুমরা, কিন্তু আজ পর্যন্ত বাবরকে আউট করতে পারেননি তিনি। বুমরার বিরুদ্ধে বাবর খেলেছেন উনপঞ্চাশটি বল, পাক অধিনায়ক করেছেন পঁয়ত্রিশ রান, মেরেছেন চারটি চার। ছক্কা মেরে বুমরার বিরুদ্ধে রান খুব বেশি না করতে পারলেও উইকেট দেননি বাবর, আর সেই উইকেটটাই নিতে চাইবেন বুমরা। তো বন্ধুরা, আপনারা কোন লড়াইয়ের দিকে অপেক্ষায় আছেন কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।